তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজের ওল্ড থার্ড সেমিস্টার CBCS student রয়েছে, তো তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু দেওয়া হয়েছে। তো দেখে নাও তোমাদের পরীক্ষা কবে থেকে হবে। সবার প্রথম অনার্স যাদের রয়েছে, অনার্সের পরীক্ষা দেখে নাও, দুপুর 12টা থেকে 2:30টা পর্যন্ত তোমাদের পরীক্ষা চলবে। প্রথম দিন অর্থাৎ 18ই ফেব্রুয়ারি তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার তোমাদের সিসি 5-এর পেপার, 19শে ফেব্রুয়ারি তোমাদের সিসি 6 আর 20 ফেব্রুয়ারি সিসি 7-এর পরীক্ষা রয়েছে। এরপরে দেখো জিই আর এসএসসি পেপার, তোমাদের 21শে ফেব্রুয়ারি শুক্রবার তোমাদের জিই এবং এসএসসি পেপারের পরীক্ষা 10:30 থেকে 1টা পর্যন্ত জিই হবে এবং 2টো থেকে 4টে পর্যন্ত এসএসসি পেপার। যারা বিএ বিএসসি প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে সিবিসিএসের, তো দেখে নাও তোমাদের পাস কোর্সের রুটিনটা। তো তোমাদের ফার্স্ট হাফ আর সেকেন্ড হাফ দুটো হাফে পরীক্ষা। প্রথম হাফ 10:30 থেকে 1টা এবং সেকেন্ড হাফ 2টো থেকে 4:30। তো তোমাদের 24শে ফেব্রুয়ারি 2025, 24শে ফেব্রুয়ারি তোমাদের সোমবার পরীক্ষা শুরু। প্রথম দিন তোমাদের থাকছে ইংলিশ, স্ট্যাটিস্টিক্স এবং ফিজিওলজি, আর সেকেন্ড হাফে তোমাদের ডিফেন্স স্টাডিজ, সংস্কৃত আর আরবিক। 25শে ফেব্রুয়ারি তোমাদের থাকছে বাংলা, হিন্দি আর উর্দু। সেকেন্ড হাফে জুওলজি, ইকোনমিক্স আর ইসলামিক হিস্ট্রি। 27শে ফেব্রুয়ারি তোমাদের ভূগোল, মলিকিউলার বায়োলজি আর দর্শন, আর সেকেন্ড হাফে তোমাদের আছে শিক্ষাবিজ্ঞান, ফিল্ম স্টাডিজ এবং কেমিস্ট্রি। 28শে ফেব্রুয়ারি শুক্রবার তোমাদের আছে অঙ্ক এবং ফিজিক্যাল এডুকেশন, আর সেকেন্ড হাফে তোমাদের রাষ্ট্রবিজ্ঞান এবং বোটানি। 1 মার্চ তোমাদের হচ্ছে ইতিহাস এবং ফিজিক্স, আর সেকেন্ড হাফে হচ্ছে তোমাদের কম্পিউটার সায়েন্স এবং সোসিওলজি। এবার দেখো বিএ আর বিকম তোমাদের যাদের প্রোগ্রাম কোর্সের, তোমাদের এলসিসি এবং এসএসসির পরীক্ষা। এলসিসি কম্পালসারি পেপার তোমাদের 3 মার্চ হবে, ফার্স্ট হাফ 10:30 থেকে 1টা পর্যন্ত এমসিকিউ টাইপ পরীক্ষা হবে, আর সেকেন্ড হাফ তোমাদের 2টো থেকে 4টে পর্যন্ত এসএসসি হবে। আর যারা বিএসসি প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে, তোমাদের যে এসএসসি পরীক্ষা সেটা 3 মার্চ, সেকেন্ড হাফ 2টো থেকে 4টে পর্যন্ত হবে। এবার দেখো যাদের বিকম প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে, তোমাদের হচ্ছে 24শে ফেব্রুয়ারি ফার্স্ট হাফে হচ্ছে সিসি 7-এর পরীক্ষা এবং 28শে ফেব্রুয়ারি তোমাদের সেকেন্ড হাফে আছে সিসি 8-এর পরীক্ষা। তো এই ছিল তোমাদের থার্ড সেমিস্টার যারা সাপ্লি পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষার রুটিন। তো তোমরা ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দাও, তাদের পরীক্ষার রুটিন কিন্তু ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এরকমই ভিডিও পাওয়ার জন্য। এই চ্যানেল থেকে তোমরা এই ধরনেরই সমস্ত ভিডিও, নোটস, সাজেশন সমস্তটাই পেয়ে যাবে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা বিভিন্ন সেমিস্টারের নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো বিভিন্ন সেমিস্টারের নোটস সংগ্রহ করার জন্য তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।